আসসালামু আলাইকুম। অবশেষে সংযুক্ত আরব আমিরার ভিসা চালুর ঘোষণা এসে গেল। বাংলাদেশে যারা আছেন এবং দুবাইতে, ওমান, বিভিন্ন জায়গা থেকে আপনারা প্রশ্ন করেন দুবাই ভিসা কবে চালু হবে। দুবাইতে বাংলাদেশের নিয়োজিত রাষ্ট্রদূত জনাব তারেক রহমান ভিসা পুনরায় চালু করার আশ্বাস দিয়েছে একটি ইফতার মাহফিলে। গত তিন মাসে ভিসা চালুর ঘোষণা কয়েকবার এসেছিল, কখনো বাংলাদেশ রাষ্ট্রদূত, কখনো বাংলাদেশ উপদেষ্টা, আবার সংযুক্ত আরব আমিরাত সরকার মিলে কয়েকবার ঘোষণা দিয়েছিল ভিসা চালুর। ভিসা চালু হয় নাই। তবে এখন সংযুক্ত আরব আমিরাতে একটি ইফতার মাহফিলে বাংলাদেশ রাষ্ট্রদূত তারেক রহমান আবার আশ্বাস দিয়েছে ভিসা চালুর, এবং উনি আশ্বাস দিয়েছে সংযুক্ত আরব আমিরাত সরকার ভিসা চালু করবে। কারণ বাংলাদেশ সরকার এবং সংযুক্ত আরব আমিরাত সরকার উভয়ে মিলে একটি বিশাল বড় ব্যবসার পরিকল্পনা নিতেছে। এই ব্যবসাটা যদি কার্যক্রম পুরা হয়ে যায়, তাহলে সংযুক্ত আরব আমিরাত সরকার নিজ থেকে বাংলাদেশিদের জরুরি যে বিষয়গুলো আছে এই বিষয়গুলো চালু করে দেবে। Labour visa, visit visa, family visa, এই বিষয়গুলো বেশি জরুরি বিজনেসের ক্ষেত্রে। বাংলাদেশ রাষ্ট্রদূত তারেক রহমান এইটাই বুঝাইতে চাইছেন, যদি এই ব্যবসাটা চালু হয়ে যায় আমাদের প্রয়োজন না, তাদের প্রয়োজনে বাংলাদেশিদের ভিসা চালু করে দেবে। তবে এবার যেহেতু ব্যবসা পরিকল্পনা চলতেছে, অবশ্য সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশিদের ভিসা ইনশাল্লাহ চালু হয়ে যাবে। আপনারা অগ্রিম কোনো টাকা পয়সা দিয়ে লেনদেন করবেন না। যখনই পুরোপুরিভাবে ভিসা চালু হয়ে যাবে আপনাদের মাঝে আমি আবারও আপডেট নিয়ে আসব। কারণ দেখেছি এভাবে ভিসা চালুর ঘোষণা যখন আসে তখনই দালালরা সুযোগ নেই টাকা পয়সা নিয়ে। তো সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকুন সবসময় ভিসা সংক্রান্ত তথ্য পাওয়ার জন্য।